খুব ভালোই মানে এবার দেখছি প্রোগ্রাম দুদিনে, যে ওয়ার্ল্ড রেকর্ড যে করেছে গিনিজ বুক ওয়ার্ল্ড রেকর্ড পর্বতারোহী শতরূপ সিদ্ধান্ত, উনি এসছেন। উনি আপনার সামার ক্যাম্পকে পুরো ট্রেনিং এখানে যত বি আছেন এখানে যে ইনস্ট্রুমেন্টসগুলো আছে এখানে লাগিয়েছেন। আর খুব সুন্দরভাবে এখানে দেখলাম বাচ্চাগুলো কি সুন্দরভাবে উপর থেকে নিচে আসছে, অ্যারেঞ্জমেন্ট করছে, তারপরে মানে কীরকম চলতে হবে, মানে খুব ভালো একটু উন্মাদনা বলছে। আর আমার পিছন তামাম বাচ্চাগুলো আছে, মানে যে পোশাকগুলো এত সুন্দর লাগছে দেখতে, মানে ভাবা যায় না। মানে এই মুফাসল এরিয়া মে এইরকম সামার ক্যাম্প আমরা সব দেখতে পাচ্ছি, মানে আমরা সব জন্য একটু খুব মানে কি বলবো একটু অন্যরকম ফিলিং হচ্ছে। তো আঁখি সিনহা যে একার সংযোজক আছে, পুরো যেটা ডাইরেকশন করেছে, আমি পুরো thanks দেবো আঁখিকে এত সুন্দর এক অ্যাপ্রোচ নেওয়ার জন্য। খাস করকে বহরমপুর মুর্শিদাবাদ মতন টাউন, যে লোকরা পিছিয়ে পড়া জেলা বলতো, লেকিন বহরমপুরে এরকম সামার ক্যাম্প শুধু মুফাসল জায়গাতে নাকি আশেপাশে জায়গা থেকে লোক এসছে এখানে পার্টিসিপেন্ট হিসাবে, আমাকে খুব ভালো লেগেছে। আর আমি thanks দেবো এই আঁখিকে টিমকে যে সাপোর্ট করেছে এখানে, যে ডিস্ট্রিক্ট পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে, ফায়ার থেকে, যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে সাপোর্ট হয়েছে, যে টুরিস্ট লজ আছে এই প্রপার্টি থেকে, আর অনেকটা যে স্পন্সার্স আছেন, যে বড় বড় এখানকার যে প্রতিষ্ঠান আছেন, সে কিন্তু সাপোর্ট করেছে। আমি যতই সাপোর্ট আছে ওগুলো আমি thanks দিয়েছি। আর আঁখি যে খুব ভালো কাজ করে, এই নিয়ে আমার পাশে গিয়েছিল, আমি আজকে ইনভাইটেড আর আমন্ত্রণে এসেছি, আর একটু প্রোগ্রাম হবে এখানে সবাই মিলে, তো খুব ভালো লেগেছে। তারপরে বাচ্চাগুলোকে যে ডান্স এখানে যে হচ্ছে নটরাজ ডান্স একাডেমি, এরা কিন্তু দিয়েছে সুন্দর করে ডান্স পুরো পারফর্ম করার জন্য, তো খুব ভালো হলো উন্মাদনা, আমাদের খুব ভালো লেগেছে।